মুসলিমের দুই অবুঝ ছেলে শির কাটাইল সেই দরজালে। মুসলিমের দুই অবুঝ ছেলে শির কাটাইল সেই দরজালে। শোকেতে শহর বানবাসে, শোকেতে শহর বানবাসে আসগরকে হারাই। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন। ইমাম মুসলিমের দুই সন্তান মুহাম্মদ এবং ইব্রাহিম। ওই দুই সন্তান রাতের বেলা কাজী শুরাইয়ের বড় ছেলের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হচ্ছে, যাও মদিনার দিকে একটি কাফেলা যাচ্ছে, তাদের সাথে মিট করিয়ে দাও, যাতে তারা সহি সালামতে মদিনায় পৌঁছাতে পারে। রাতের অন্ধকারে যাতে এই এলাকা ছেড়ে, কুফার জমিন ছেড়ে মদিনার দিকে চলে যেতে পারে, তখন তারা নিরাপদ হয়ে যাবে। বাচ্চা দুটোকে পাঠানো হলো। অনেক দূরে যাওয়ার পরে দেখা গেল মদিনার দিকে যেই কাফেলা যাচ্ছে সেটা অনেক দূরে চলে গিয়েছে। কাজী শুরাইয়ের ছেলে বলল, ও বাবু, তোমরা দুইজন দৌড়ে দৌড়ে তাদেরকে ধরো, তাদের কাছে চলে যাও, ওখানে পৌঁছাতে পারলে তোমরা নিরাপত্তা লাভ করবা, যাও তোমরা চলে যাও। বাচ্চা দুটা দৌড়ানো আরম্ভ করলেন। দৌড়াতে দৌড়াতে পুরা রাত অতিক্রম হয়ে গেল, কিন্তু মদিনার কাফেলার কোনো দেখা সাক্ষাৎ মিলল না। পুরা রাত এক ভাই অপর ভাইকে ধরে কান্নাকাটি আরম্ভ করলো। ছোট ভাই বড় ভাইকে ধরে, বড় ভাই ছোট ভাইকে আদর করে, ও ভাই, আমরা তো আমার বাবাকে নিয়ে আসলাম এই কুফার জমিনে, আমাদের একমাত্র সম্বল তো আমার বাবা ছিল, আমার বাবার তো কোনো খোঁজ খবর নাই, জানে না বাবার কোন পরিণতি হয়েছে, তুমি ছাড়া আমার কোনো গতি নাই। ছোট ভাই বড় ভাইকে, বড় ভাই ছোট ভাইকে এইভাবে বলতে বলতে বলে, আমাদের থামা যাবে না, যদি আমরা থেমে যাই এজিদের বাহিনী এসে আমাদেরকে হত্যা করবে, আমাদেরকে ধরে ফেলবে, চলো আমরা হাঁটতেই থাকি। হাঁটতে হাঁটতে পুরো রাত হাঁটলো, পায়ের মধ্যে ফোসকা পড়ে গিয়েছে মরুভূমির উত্তপ্ত বালির মধ্যে হাঁটতে হাঁটতে, পাথরের মধ্যে হেঁটে হেঁটে দুই ভাইয়ের পা ফোসকা পড়ে গিয়েছে। সকালবেলা হলো, তারা হঠাৎ ঘুমিয়ে পড়লো। ঘুমানোর পর থেকে যখন সকালবেলা চোখ খুললো, দেখতে পেল পুরা রাত তারা হেঁটেছে, দৌড়িয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ওই কুফার জমিন তারা ছাড়তে পারে নাই। ঘুরতে ঘুরতে একই জায়গার মধ্যে আবার অবস্থান করতেছে, কারণ ভাগ্যের মধ্যে যা লেখা থাকে তাই তো ঘটে যায়। আবার কান্নাকাটি আরম্ভ করলো, ও ভাই, আমরা কোন জায়গার মধ্যে আসলাম? এখনো তো এই ভয়াবহ এই জায়গার মধ্যে ওই জায়গার চেহারা দেখতে পাচ্ছি, যেই জায়গার মানুষ আমার বাবার হাতে 40,000 সকালবেলা বায়াত গ্রহণ করে, সন্ধ্যাবেলায় আবার তারা মুখ ফিরিয়ে নেয়। ওই এলাকার চেহারা তো এখনো চোখে ভাসতেছে, আমরা এখন কি করি? এক ভাই অপর ভাইকে বলতে বলতে তৃষ্ণার্ত হয়ে গেল। বলে, আমরা একটু পানি খাবো, চলো না আমরা কোথাও গিয়ে একটু পানি খাই। একটা পুকুরের মধ্যে যখন পানি খেতে নামলো, ওই জায়গার মধ্যে পানি খেতে যখন নামলো, একটা মহিলা তাকে দেখতে পেল। মহিলাটাকে যে ব্যক্তি এই মুসলিম বিন আকিলের সন্তানকে হত্যা করার জন্য খুঁজতেছে, টাকার লোভে টাকার মায়ায় পড়ে হুসাইনের ভালোবাসা ছেড়ে দিয়েছে, টাকার মুহাব্বতে গদির মুহাব্বতে পড়ে নিষ্ঠুর হয়ে গিয়ে এই দুইটা বাচ্চাকে মারার জন্য খুঁজতেছিল, যার নাম হারেস। ওই হারেসের স্ত্রী ছিল একজন নেককার ব্যক্তি, নেককার মহিলা ছিল, যার কলিজার মধ্যে আহলে বাইতের মুহাব্বতে ভরপুর ছিল। হারেসের ঘরের মধ্যে একজন দাসী মহিলা ছিল। ওই মহিলা বাচ্চা দুটাকে পেল, বাবু তোমরা কত সুন্দর, এদিকে আসো একটু, তোমরা কোত্থেকে আসলাম? কান্নাকাটি আরম্ভ করলো ভয়ে, হায় হায় আমরা তো ধরা খেয়ে গেলাম মনে হয়, আমাদেরকে তো আর রাখা হবে না। বাচ্চা দুটা কান্নাকাটি আরম্ভ করলো। ওই মহিলাটা দুই বাচ্চাকে ধরে হারেসের বউয়ের কাছে নিল। ও আল্লাহর বান্দিনী, আমি তো আপনার ঘরের মধ্যে বান্দিনীর কাজ করি, সারা জীবন আমি আপনার খেদমত করি। এই বাচ্চা দুটা সকালবেলা দেখলাম পুকুরের মধ্যে পানি খাওয়ার জন্য আসলো, আমি নিয়ে আসলাম, তারা তো কান্নাকাটি আরম্ভ করেছে। হারেসের বউ চিন্তা করলো, আল্লাহ তো আমার গর্ভের মধ্যে কোনো সন্তান দান করে নাই, এই ফুটফুটে মাসুম বাচ্চা দুটাকে আমি লালন পালন করব। আসো, তোমরা কান্নাকাটি করিও না, তোমরা কোত্থেকে আসলা? বাচ্চা দুটা চোখের পানি ছেড়ে দিয়ে বলো, ওগো মা জননী, আমরা কোত্থেকে আসছি নয়, আমাদেরকে দাওয়াত দিয়ে আনা হয়েছে কুফার জমিনের মধ্যে। আমার বাবা ছিল মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা, বাবার সাথে আসলাম হোসাইনের ভালোবাসায়, কিন্তু এখানে আসার পরে কুফার মানুষগণ আমাদের বাবার সাথে মুনাফিকি করেছে। আমার বাবা কোন অবস্থায় আছে জানি না। এখন আমরা মদিনার জমিনের উদ্দেশ্যে হাঁটা আরম্ভ করছিলাম, পুরো রাত দৌড়াইছি, হাঁটছি, কিন্তু এখনো পর্যন্ত মদিনার কোনো চিহ্ন নিশানা পাইলাম না। এখনো তো কুফার জমিনে আমরা পড়ে আছি, একটু পানি খেতে আসলাম, এখন তো মনে হয় ধরা খেয়ে গেলাম। বলে কান্নাকাটি করিও না, তোমরা যেই হোসাইনের ভালোবাসায় মদিনার জমিন থেকে কুফার জমিনে আসলা, আমিও সেই হোসাইনকে মোহাব্বত করি।
তোমাদের কোনো সমস্যা হবে না। খাবার দাবার করি বাচ্চা দুটোকে ঘুম পাড়িয়ে দিল ঘরের মধ্যে। এখন হারেস আসলো ঘরের মধ্যে, দৌড়ে দৌড়ে ঘোড়া নিয়ে আসলো, তরবারি আছে। বলে, বউ তাড়াতাড়ি খাবার দাও, খাবারকে আমাকে কাজ করতে হবে, দেবী বেশি গুরুত্বপূর্ণ কাজ। বউ বলে, আজকে কি এমন তো গুরুত্বপূর্ণ কাজ, এত তাড়া কিসের? বলে, মুসলিমের দুটা ছেলেকে ধরতে পারলে হাজার হাজার দিনার আমাকে পুরস্কার দিবে, অনেক স্বর্ণ মুদ্রা দিবে। ইবনে জিয়াদ বলেছে, এজিদের বাহিনীরা বলেছে, আমি এই সন্তান দুটোকে ধরে যদি তাদের মাথা কেটে যদি ইবনে জিয়াদের কাছে নিতে পারি, তবে আমাকে অনেক পুরস্কার দিবে। বউ কান্নাকাটি আরম্ভ করলেন, আপনি এত নিষ্ঠুর, আল্লাহ আমাদের গর্ভে একটি সন্তান দান করেন নাই, এত নিষ্ঠুর কেমনে হয়ে গেলেন? দুইটা কচি মাসুম বাবুকে হত্যা করার জন্য আপনি দৌড়াচ্ছেন, আপনি কি জানেন ওই বাচ্চা দুটা কারা? বলে, জানলে কোনো মানার আমার দরকার নাই, আমার টাকা লাগবে। পৃথিবীর জমিনে এখনো এমন কতগুলো ব্যক্তি আছে টাকার লোভে মানুষকে মানুষ মনে করে না, হত্যা করতে দ্বিধাবোধ করে না। ওই হারেস বলে, আমি হত্যা করব তাদেরকে, তাদের মাথা কেটে নিয়ে যাব, তাড়াতাড়ি খাবার দাও, কে আমি তাদেরকে খুঁজে বের করব। এইবার হারেসের বউ বলে, আমি আপনার কদম ধরি, আপনার কাছ থেকে ক্ষমা চাই, আপনি দয়া করে এই বাচ্চা দুটোকে মারার জন্য দৌড়াবেন না। আপনি যদি এই বাচ্চা দুটাকে মারতে দৌড়ান, আপনি কবরে গিয়ে কোন জবাব দিবেন আমার রসুলকে? যেই রসুল যদি প্রশ্ন করে, ও হারেস, তুমি এমন কি কাজ করেছিলা যার কারণে তোমার দিক থেকে আমি মুখ ফিরিয়ে নিচ্ছি? হারেস, মুসলিমের দুই সন্তানকে হত্যা করার জন্য তুমি কি দৌড়াইছিলা নাকি? যদি এইরকম প্রশ্ন করে, ওগো আমার স্বামী, আপনি আমার রসুলকে কি জবাব দিবেন? বলে, এত ওয়াজ নসিহতের দরকার নাই, তাড়াতাড়ি খাবার দাও। খাবার খেতে খেতে হঠাৎ করে বাচ্চা দুটা পিছনের ঘরের মধ্যে কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে, ঘুম থেকে জাগ্রত হয়ে গিয়েছে। কেন? কারণ স্বপ্নের মধ্যে তারা তাদের বাবাকে দেখতে পেয়েছে, মাথা কাটা অবস্থায় স্বপ্নের মধ্যে দেখতে পেল তাদের বাবাকে শহীদ করে দেওয়া হয়েছে। হাউমাউ করে যখন কান্নাকাটি আরম্ভ করলো, হারেস বলে, ওগো আমার স্ত্রী, আমার ঘরের মধ্যে তো কোনো বাচ্চা ছেলে নাই, আমাদের তো আল্লাহ কোনো সন্তান দান করেন নাই, তবে আমার ঘরের মধ্যে কান্নাকাটি কেন? কোন বাচ্চা কান্নাকাটি করতেছে? স্ত্রী বলে, না না, আমার ঘরের মধ্যে অন্য ঘরে কান্নাকাটি করেছে।
এই শয়তানের মনের মধ্যে ধরে নিয়েছে, নিশ্চয়ই মুসলিমের ছেলে এই ঘরের মধ্যে আছে, তুমি মিথ্যা বলতেছো, নিশ্চয়ই আমার ঘরের মধ্যে কান্নাকাটি করতেছে। এইবার স্ত্রী বলে, আল্লাহর ওয়াস্তে আপনি ওদিকে যাবেন না, সন্তান দুটো অত্যন্ত সুন্দর, যেমন কি জান্নাতের মধ্যে দুটি ফুল ফুটে আছে, এত সুন্দর ছেলে, আপনি তাদের গায়ে হাত লাগাবেন না, আপনার পায়ে পড়ি। স্ত্রীকে মারধর আরম্ভ করেছে, স্ত্রীকে মারধর করে সন্তান দুটাকে ঘর থেকে বের করে নিল। ফোরাত নদীর তীরে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে হারেস বলে, আমি তোমাদেরকে জীবিত ইবনে জিয়াদের কাছে নিব না, যদি তোমাদেরকে জীবিত নিতে যাই আবার যদি কেউ পালিয়ে যাও, আমি তো টাকা পয়সা পাবো না, ধন দৌলত পাবো না, অনেকে মায়া দেখি আমার কাছ থেকে তোমাদের কেড়ে নিতে চাইবে, আমি এই সুযোগ কাউকে দিব না। আসো তোমরা এক ভাই এক ভাই দাঁড় করিয়ে তোমাদের গর্দান কেটে নিব। কত নির্মম ভাবে কাজ করা আরম্ভ করেছে। হারেস বলে, আসো তোমরা এক ভাই আসো, গর্দান কেটে নিব। বড় ভাইকে ডাকলেন। বড় ভাই বলে, আপনি একটা কাজ করুন, আমাদেরকে কুফার কোনো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দেন, তবু আমাদেরকে দয়া করে মারবেন না, আমরা তো কোনো অপরাধ করে নাই। দুই ভাই কান্নাকাটি আরম্ভ করলো। হারেস কোনো কথা শুনে না। এই বড় ভাই বলে, তাহলে আপনি যখন আমাদের কথা শুনবেন না, একটা কাজ করেন, আমি বড় ভাই, আমাকে আগে হত্যা করেন। ছোট ভাই দৌড়ে আসে বলে, ও ভাই, আমার সামনে তোমার মৌতাটা আমি সহ্য করতে পারবো না, আমার বাবা গিয়েছে, বাবাকে হারিয়েছি, আমি বড় ভাইকে বাবা মনে করি, আপনি বড় ভাই আমার সামনে আবার মারা যাবেন, আমি সহ্য করতে পারবো না, আমি আগে শহীদ হব। এবার বড় ভাই আবার দৌড়ে এসে বলে, না, তুই তো আমার ছোট ভাই, আমার মাও নাই এখানে, বাবাও নাই, আমার সামনে আমার ছোট্ট ভাইয়ের লাশ আমি সহ্য করতে পারবো না। ও ভাই, তুই এক পাশে যা, আগে আমাকে শহীদ করো। ও হারেস, আমার গলার মধ্যে তরবারি চালাও। এইবার একবার দৌড়ে আসে ছোট ভাই, একবার দৌড়ে আসে বড় ভাই। হারেস বলেন, তোমরা এমন কি মজা পেয়েছো শহীদ হওয়ার মধ্যে, মরার মধ্যে এমন কি মজা পেয়েছো? দুই ভাই তোমরা এক একজন এক একজনের আগে শহীদ হওয়ার চেষ্টা করতেছো, দুইজন একসাথে মাটির মধ্যে লুটিয়ে পড়েছো, একজনকে একজনকে নয়, দুইজনকে একসাথে আমি হত্যা করব।
দুইজনকে একসাথে হত্যা করব। সিজদার মধ্যে দুই ভাই পড়ে আছে, ওই দুই ভাইকে একসাথে তরবারি দিয়ে হারেস শয়তান এই রসুলের পাকের মহাব্বতে যারা কুফার জমিনে এসেছে, দুইটা নাবালেক সন্তানকে হত্যা করে দিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাথা দুইটা বস্তার মধ্যে ভরে নিল, দুই সন্তানের শরীর মোবারক দুটা ফোরাত নদীর মধ্যে ছুড়ে মারলো। দেখা গেল সেখানের মধ্যেও দুই ভাই মাথা কাটা হলো, এক ভাই অপর ভাইকে সাগরের মধ্যেও জড়িয়ে গড়াগড়ি করে ভাসতে লাগলো। ভাইয়ের মহাব্বত। মুসলিমের দুই অবুঝ ছেলে শির কাটাইলো সেই দরজালে, শির কাটাইলো সেই দরজালে। মুসলিমের দুই অবুঝ ছেলে শির কাটাইলো সেই দরজালে। শোকেতে সার বনবাসে আসগরকে হারাই। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে। দুধের শিশু শহীদ করল নিষ্ঠুরে জিদরাই। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী। মা ফাতিমার কান্নার সুরে বিশ্বভুবন হাই হাই করে, বিশ্বভুবন হাই হাই করে। মা ফাতিমার কান্নার সুরে বিশ্বভুবন হাই হাই করে। এই লাইনটা আমরা পড়ি, পড়ে ফেলি, আসলে আবেগে পড়ে ফেলি। মা ফাতিমার কান্নার সুরে বিশ্বভুবন হাই হাই করে, বিশ্বভুবন হাই হাই করে। কান্দেন নবী অকাতরে, কাঁদেন নবী অকাতরে, বসে রওয়া যায়। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে।
আমরা পড়ি, মহাব্বত লাগে পড়ি, কিন্তু আমি এখান থেকে কিছু লাইন বাদ দেওয়ার চেষ্টা করি, বাদ দিতেই হবে। প্রথম লাইনের মধ্যে আমরা সুন্দর কথা বলেছি, মুসলিমের দুই অবুঝ ছেলে শির কাটাইল সে দার জালে, শোকেতে শাহার বানু আসগরকে হারায়। কথা সবগুলো ঠিক আছে, কিন্তু এই লাইনটা আমরা অনেক সময় আবেগে পড়ে এগুলো পড়ি, আবেগে পড়ে এগুলো পড়ে ফেলি। মা ফাতেমার কান্নার সুরে বিশ্বভুবন হায় হায় করে। যখন ইমাম হুসাইন শহীদ হচ্ছে তখন কিন্তু মা ফাতেমা তারই অনেক আগে তিনি ইন্তেকাল করেছেন। তো উনি যে কান্নাকাটি করতেছে সেটা কি আমি দেখেছি? তিনি তো কবরের মধ্যে, যে উনি যে কান্নাকাটি করতেছে সেটা আমি কি দেখেছি? আমাদের নাত পড়তে, মানকাবাত পড়তে সতর্কতা অবলম্বন করা দরকার। আবার বলেছেন, কান্দেন নবী অকাতরে বসে রওয়া যায়। নবী যে রওজা পাকের মধ্যে বসে বসে কাঁদতেছেন হোসাইনের জন্য, এটাও কিন্তু আমার চোখে দেখা কোনো বিষয় নয়, আপনার চোখে দেখার কোনো বিষয় নয়। এই সমস্ত লাইন বিশেষ করে এইখানের মধ্যে যারা আমার ছোট ভাইয়েরা যারা নাত রাসূল পড়ে, এই লাইনটা বাদ দিবেন, এটা পড়বেন না, ওটা বাদ দেওয়া দরকার। কারণ এই যেই কথাগুলোর কোনো ভিত্তি নাই, কোনো প্রমাণ নাই, এই কথাগুলো না বলাই ভালো। সকলে দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মুসলিমের দুই অবুঝ ছেলে শির কাটাইল সেই দরজালে, শির কাটাইল সেই দরজালে। মুসলিমের দুই অবুঝ ছেলে শির কাটাইল সেই দরজালে, মুসলিমের দুই অবুঝ ছেলে শির কাটাইল সেই দরজালে। শোকেতে শহর বানু বাসে, শোকেতে শহর বানু বাসে, আসগরকে হারাই। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কারবালার শোককে শক্তিতে রূপান্তরিত করে নিজের আমল ঈমানকে শক্ত করার, মজবুত করার তৌফিক দান করুক, আমিন। মেহেরবানি করে সকলে আমাদের একে অপরের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার এই সোনার বাংলার জন্য সকলে দোয়া করবেন। আমার বাংলা এখন ভালো নেই, আমাদের বাংলা এখন ভালো নেই, বাংলাদেশ এখন খুবই অবস্থা খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন এই ক্রান্তি লগ্ন সময় থেকে আল্লাহ আমাদের দেশকে রক্ষা করুক, সকলে বলি আমিন।
কার কথা কি বলবো, আমরা ঘরে ঘরে ঘরের শত্রু হয়ে দাঁড়িয়েছি এখন। আমরা কারো দুঃখ কে বুঝতে চাচ্ছি না। ছাত্র সমাজ যে উঠে পড়ে লেগেছে, যে অবস্থা, কার কথা কি বলবো। আল্লাহ রাব্বুল আলামিন যাতে সকলের মনোবাসনা পূর্ণ করে, সকলে শান্তিতে থাকতে পারে। যেই দেশ আপনার বাবা, আপনার দাদা, আপনার মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীন হয়েছে, আমরা সেই দেশে স্বাধীন থাকতে চাই, স্বাধীন যাতে থাকতে পারি, সুন্দরভাবে বসবাস করতে পারি মতো সকলে যাতে যার যার রিজিক নিয়ে বসবাস করে, যার যার জান মালের নিরাপত্তা লাভ করতে পারে। সকলে দোয়া করবেন দেশের পরিস্থিতি যাতে ঠান্ডা হয়, ভালো হয়। আমার দেশ স্বাধীন ছিল, স্বাধীন হয়েছে মা বোনের ইজ্জতের বিনিময়ে, অসংখ্য লক্ষ লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে। আমরা আর কোনো রক্তপাত চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে শান্তির বাতাস বয়ে দিক, শান্তির রহমতের বাতাস দান করুক। সকলে বলি আমিন। যারা সুন্নত আদায় করেন নাই, সুন্নত আদায় করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।